আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পঞ্চম শিখন অভিজ্ঞতায় আমরা আজ দ্বিতীয় টিউটোরিয়ালে সাম্রাজ্যবাদের যুগ থেকে শুরু করব। বাংলা অঞ্চলের রাজনৈতিক ইতিহাস পাঠ করতে গিয়ে আমরা দেখেছি প্রাচীন নগর সভ্যতা এবং জনপদ ভিত্তিক রাজনৈতিক ইউনিটগুলোর মধ্যে থেকেই একসময় এক একটি সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঘটে। এরপর যুদ্ধ ও রক্তপাতের মাধ্যমে চারিদিকে দখল অভিযান চালিয়ে বিশাল সাম্রাজ্যের রূপদান করেছে। দক্ষিণ এশিয়ার মৌর্য, গুপ্ত এবং বাংলার পাল বংশ এরূপ বংশানুক্রমিক সাম্রাজ্যবাদী শক্তির অন্যতম উদাহরণ। বাংলা এবং দক্ষিণ এশিয়ার মতো বিশ্বের অন্য অনেক অঞ্চলে ঠিক একই সময়ে অনেকগুলো ক্ষমতালোভী সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঘটে। এরা পৃথিবীর বিস্তৃত অংশ জুড়ে হত্যা, লুণ্ঠন ও দখল অভিযান পরিচালনা করে নিজেদের রাজ্য সীমানা বৃদ্ধি করে। এসব শক্তির উত্থান পৃথিবীর রাজনৈতিক ইতিহাস ও মানুষের রাজনৈতিক পরিচয় নির্মাণের ক্ষেত্রে অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করে। পৃথিবীর ইতিহাসে সাম্রাজ্যবাদী শাসক হিসেবে যাদের নাম সবার আগে নিতে হয় তার মধ্যে মেসিডোনিয়ার আলেকজান্ডার, রোমান সভ্যতার জুলিয়াস সিজার, ফ্রাঙ্ক সম্রাট শার্লামেন, মুঘলীয় যোদ্ধা চেঙ্গিস খান, গজনবীর বংশের শাসক সুলতান মাহমুদ, ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট, জার্মানির হিটলার, ইতালির বেনিতো মুসোলিনির নাম বিশেষভাবে উল্লেখ। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে রিডিং পড়াগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আমি এখানে একটি একক কাজ আছে, সেই কাজগুলো করে দেবো। তার আগে দেখো আরেকটি বিষয় আছে, জাতি রাষ্ট্রের উদ্ভব ও বিকাশ কিভাবে হয়েছিল এই অংশটুকু পড়লে সেটা বুঝতে পারবা। এরপর ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লবের বিষয়টুকু এটুকু পড়ে নেবা। এরপর আছে দেখো রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে চলো একটি টিকা লিখি। এই টিকাটি আমরা এখন দেখব। এই টিকাটি কিভাবে লিখতে হবে সেটি আমরা এখন দেখব। তো দেখো একটি আমি নমুনা টিকা লিখে রেখেছি যে শিক্ষার্থীদের বোঝার সুবিধার্থে একটি নমুনা টিকা লিখেছি। টিকা কি? রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব। ফরাসি বিপ্লবের ফলে রাজতন্ত্রের পতন হয় এবং জাতিসংঘ জাতি রাষ্ট্রের উদ্ভব ঘটে। ফরাসি বিপ্লবের ফলে শুধু ফ্রান্সে বা ইউরোপে নয়, বিভিন্ন দেশের মানুষের মধ্যে স্বতন্ত্র জাতিসত্তা উন্মেষ ঘটে। ফরাসি বিপ্লবে ফ্রান্সের বিরাট রাজতন্ত্র বিলুপ্ত করে, গণতান্ত্রিক আদর্শের উদ্ভব ঘটায় এবং আবার রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামির বর্জন করে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য করে। ফ্রান্সের রাজতন্ত্র ছিল সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠোর। সাধারণ মানুষ ফ্রান্সে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছিল না।
সকল সুযোগ সুবিধার অধিকারী ছিলেন একমাত্র রাজা ও অভিজাত শ্রেণীর মানুষ। পরবর্তীতে বৈষম্যের মাত্রা বৃদ্ধি পাওয়ায় ফ্রান্সের সাধারণ জনগণ রাজতন্ত্রের বিপক্ষে আওয়াজ তোলে। রাজা পঞ্চদশ লুই এবং ষোড়শ লুইয়ের শাসনকালে ফ্রান্সের আর্থসামাজিক বৈষম্য ও রাজনৈতিক অস্থিরতা একসঙ্গে হয়ে ফ্রান্সের একটি অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে চোদ্দই জুলাই উনিশ সতেরোশো উননব্বই সালে বাস্তিল দুর্গ আক্রমণ ও পতনের মধ্য দিয়ে ফরাসি বিপ্লবের সূচনা হয়। ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। এই স্লোগানটি বিপ্লবের চালিকা শক্তিকে আরও বেগবান করে তোলে। ফ্রান্স সহ ইউরোপ ও অন্যান্য রাষ্ট্রের রাজতন্ত্র এবং অভিজাততন্ত্রের ক্ষমতা ভেঙে নাগরিক অধিকার রাজনীতি প্রতিষ্ঠা পায়। রেনেসাঁর মতো ফরাসি বিপ্লবও ইউরোপের রাজনৈতিক ও সামাজিক চিন্তা জগতে নতুন ধারার জন্ম দেয়। ফরাসি বিপ্লব ইউরোপ জুড়ে সুবিধাভোগী অভিজাতদের বিরুদ্ধে, অবাধ রাজতন্ত্রের বিরুদ্ধে এবং ক্যাথলিক চার্চের বিরুদ্ধে সাধারণ মানুষের বিদ্রোহ বিপ্লবের রূপ নিয়েছিল। এর ফলে সাধারণ মানুষের বিপ্লবী মনোভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। রাজতন্ত্রের বদলে গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা প্রভৃতি ধারণা উদ্ভব হয়। রাজা ও অভিজাতদের ক্ষমতা কিছুটা খর্ব হয় এবং সাধারণ মানুষের অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয়। সাধারণ মানুষ রাজনৈতিক অধিকার ও সরকার ব্যবস্থায় অংশগ্রহণ করতে শুরু করে। ফলশ্রুতিতে রাজনীতিতে সাধারণ মানুষের অংশগ্রহণ লক্ষণীয় হয়। তাহলে আমরা একটি টিকা দেখলাম, কিভাবে টিকাটি লিখতে হবে, একটি নমুনা উত্তর দেখলাম। এরপর উপনিবেশিকবাদ, বিশ্বযুদ্ধ এবং মানুষের মুক্তির লড়াই, এই বিষয়টুকু তোমরা নিজেরা নিজেরা এই রিডিং পড়াটুকু পড়ে নেবে এবং এই বিষয়গুলো জেনে নেবে। তারপর মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস। আমরা বর্তমানকালে আরো একটি দেশের কথা সংক্ষেপে জানার চেষ্টা করব, সেটি হচ্ছে আমেরিকা। তোমরা যদি আমেরিকার দিকে লক্ষ্য করো, দেখবে আজকের যে শক্তিশালী সমৃদ্ধ আমেরিকা, শান্তিপ্রিয় আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন সভ্যতা থেকে একেবারে বিচ্ছিন্ন এবং অপরিচিত ছিল। উন্নত ও আধুনিক সামরিক কৌশলগুলো তাদের জানা ছিল না। আমেরিকায় বহু বছর ধরে যারা বাস করছিল তাদের বলা হয় আমেরিকান রেড ইন্ডিয়ান। তারা একেবারে সহজ সরল জীবনযাপন অভ্যস্ত অভ্যস্ত ছিল। সাধারণ অব্দ ষোলো শতক পর্যন্ত তীর, ধনুক, বল্লম, বর্ষা এসব হাতিয়ারের সঙ্গেই পরিচিত ছিল। ইউরোপ থেকে আগত অনুপ্রবেশকারীদের সহজেই আমেরিকান রেড ইন্ডিয়ানদের পরাজিত করে সম্ভব হয়েছিল। আমেরিকাতেই ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, আজতেক সভ্যতা প্রভৃতি নামে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল। কলম্বাস আমেরিকা আবিষ্কারের পর আমেরিকার দখলদারিত্বের প্রথম আঘাত আনে স্পেন। স্থানীয় অধিবাসীদের দমন করে রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে। এই একইভাবে ব্রিটিশরাও সাধারণ অব্দ ষোলো থেকে আঠারো শতক পর্যন্ত আমেরিকার দখলদারিত্ব এবং রাজনৈতিক প্রভাব বলয় তৈরি করেছিল।
তারা ভার্জিনিয়া সহ একে একে তেরোটি উপনিবেশ স্থাপন করে। বাদ যায়নি ফ্রান্সও। তারাও আমেরিকার পোর্ট রয়্যাল, কানাডার কুইবেক দুটি ঘাঁটি স্থাপন করে প্রভাবলয় প্রভাব বলয় সৃষ্টি করে। এভাবেই আমেরিকা জুড়ে ইউরোপীয় দখলদারিত্ব সৃষ্টি হয়। তবে আমেরিকার দখলের বিষয়টি ছিল মূলত আবিষ্কারের মাধ্যমে। কলম্বাস আমেরিকা আবিষ্কারের পর থেকে আমেরিকার নতুন নতুন ভূখণ্ডে ইউরোপীয়রা আসতে শুরু করে, আবিষ্কার করতে থাকে এবং নিজেদের ক্ষমতা ও দখলদারিত্ব প্রতিষ্ঠা করে। অন্যদিকে এশিয়া, আফ্রিকার মতো আমেরিকাতেও আধুনিক শিক্ষা শিক্ষিত শ্রেণী তৈরি হয়। জর্জ ওয়াশিংটন, টমাস জেফারসনদের মতো দেশপ্রেমিক নেতৃত্বের বিকাশ ঘটে। ফলে আঠারো শতকের শেষের দিকে বিদ্রোহী হয়ে ওঠে আমেরিকা। চৌঠা জুলাই সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে। তবে ইউরোপীয় একে একে আমেরিকা আধিপত্য প্রতিষ্ঠা করলেও ইউরোপের মতো রাজনৈতিক অস্থিরতার ছিল না আমেরিকায়। আমেরিকায় স্বাধীনতা প্রাপ্তির থেকেই রাজনৈতিক সংস্কৃতি গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, এখনো আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা এই পরের শিখন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। ধন্যবাদ।